তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের তপন রাধাগোবিন্দ মন্দির। তো দেখতে পাচ্ছ মন্দিরটা দেখা। তো আর কয়দিন পর জয় শ্রীরাম। তো সবাইকে বলি জয় শ্রীরাম। তো চলে এসেছি মন্দিরে, চলো মন্দিরের ভিতরে যাই।
কালকে ছিল রামনবমী, আর আমি আগের দিন গেছিলাম মন্দিরে, আর ব্লগটা দিচ্ছি তার পরের দিন, মানে রামনবমীর পরের দিন। তো আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি, আর একটু কষ্ট হচ্ছিল, কষ্টটা হতো না। আমি মায়াপুর গেছিলাম কিছুদিন আগে, তোমরা সবাই দেখেছো ভিডিওটা, যারা দেখোনি একবার গিয়ে দেখে আসো, খুব ভালো লাগবে। তো সেখানে গিয়ে আমার পায়ের অবস্থা খুব খারাপ, মানে পায়ে একদম ফোসা পড়ে গেছিলো। তো প্রভুর কাছে এসে আমার যত কষ্টই হোক না কেন আমি মাথা পেতে নেব। তো ফাইনালি আমি সিঁড়ি বেয়ে উঠে পড়েছি। তো এখন মন্দিরের ভেতরে যাব। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা যারা যারা দক্ষিণ দিনাজপুরে থাকো তারা সবাই জানো আমাদের তপনের রাধাগোবিন্দ মন্দির, সবাই চেনো। আর যারা এখনও আসোনি এই মন্দিরে, প্লিজ তোমরা একবার এসে ঘুরে যাও, অবশ্যই ভালো লাগবে আমি বলছি। তো চলো মন্দিরের ভেতরে যাই। আর এত বড় মন্দির, খুব সুন্দর, এখানে একটা শান্তির জায়গা, ইচ্ছে করে এখানে এসে থেকে যাই, মনটা খুব ভালো লাগবে, যত চিন্তা ভাবনা আছে সব দূর হয়ে যায় এখানে আসলে। তো চলো, আর ভাগ্নিকে দিয়েছি ক্যামেরা ধরতে, তাই ও একটু মানে ক্যামেরাটা নড়াচ্ছে, ওকে বলছি তাড়াতাড়ি আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি করছিস? সামনে যা, প্রণাম করছি দেখ। গোল গোল করে।
তিলকের
আমাকে তুলো না,
না না তুলবো না।
যেখানে আমার এখানে ডিউটি, আর এখানে ঠাকুর মশাই বসে নিচে গেছে।
হ্যাঁ নে প্রসাদ নে, নে খেয়ে নে। হ্যাঁ নিচ্ছি,
ধর ক্যামেরা ধর। শশা দাও একটা, একটা শশা দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রথের গাড়িগুলো রাখা আছে। এই গাড়ি করে রথযাত্রার সময় জগন্নাথ প্রভুকে ঘোরানো হয়, খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু একবার হলেও রথযাত্রার সময় আমাদের তপন রাধাগোবিন্দ মন্দিরে আসতে পারো। অন্ন সেবা দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়, খুব সুন্দর হয় এখানে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এই ক্যামেরাগুলো করে দিয়েছে কিন্তু আমার ভাগ্নি। আমি তো হাঁটতে পারছি না, ভাগ্নিকে বলছি একটু ক্যামেরা করে দে, তো ও সুন্দর করে ক্যামেরা করে দিয়েছে দেখো। তো যারা যারা আসোনি এই তপন রাধাগোবিন্দ মন্দিরে, তো প্লিজ একবার এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদের। তো আমরা এখন নিয়ে নিয়েছি আইসক্রিম, দুটো নিয়েছে ভাগ্নি আর আমি খাবো। আমার দিদিরা তো কোথায় গেছে, মানে মন্দিরটা ঘুরে দেখছে। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু বলবে।
তো বন্ধুরা আমরা এখন আইসক্রিম খাবো।
তো বন্ধুরা দিদি জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে আর আমি ভাগ্নিকে নিয়ে আমাদের বাড়ি যাচ্ছি। তো দেখো দিদি যাচ্ছে না, আমি বলছি চা চলে যা, আমি চলে যাব, টোটোতে আমি বসে আছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। ফিরে আসছে আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে।